আসসালামু আলাইকুম। আমি আপনাদের অত্যন্ত গরমে আপনারা বসে আছেন, আমি খুব সংক্ষিপ্ত সময় নিব। তো সবার প্রথমে যেটা বলবো, আমরা প্রত্যেকটা সময় ট্রাকের পিছনে দেখি সমগ্র বাংলাদেশ এক টন। তো আমার বক্তব্য এটা দিয়ে শুরু করছি, আসলেও কি সমগ্র বাংলাদেশ এক টন নাকি আরো বেশি? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আপনাদের কাছে, জুলাইয়ে আমাদের জুলাই ঐক্য বজায় ছিল জন্যই হাসিনা কিন্তু চলে গেছে। আজকে শাপলা চত্বরের বিচারের দাবিতে শাপলা চত্বরে এসে দাঁড়াইছি, এই যে এই জায়গায় হয়তো ভাইয়া গুলি খাইছে, তো এই জায়গাটা এনে দিছে আমাদের জুলাই। দুই হাজার নয় থেকে শুরু হওয়া বিডিআর বিদ্রোহ, দুই হাজার তেরোতে শাপলা চত্বরের যে ম্যাসাকার হয়েছে, তারপরে দুই হাজার আঠারোতে আমাদের সড়ক আন্দোলন, যেটা আনফরচুনেটলি একটা ফেলিয়ারে চলে গিয়েছিল, তারপর দুই হাজার চব্বিশে আমাদের জুলাই আন্দোলন আসছে ধাপে ধাপে। আমাদের সবার ক্রেডিট ছিল, সবচেয়ে বেশি ক্রেডিট তাদের যারা আর বেঁচে নাই, যারা নামে বেনামে লাশ হয়ে গিয়েছেন হাসিনার হাতে। তা আমাদের আমাদের বিজয় একদিনে আসেনি, আমাদের বিজয় গত ষোলো বছরে ধাপে ধাপে আসছে। আমাদের এই ঐক্য বজায় রাখার জন্য অবশ্যই এক কাজ করা উচিত। আমি এটা আমার সব বক্তব্যেই বলি। আমি মনে রাখবো আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের যারা আঠারো তারিখের পর থেকে আন্দোলনের মূল নেতৃত্বে ছিল, অবশ্যই নেতৃত্বই বলবো, কারণ তারা ছাড়া আপনারা আজকে আসতে পারতেন না, আজকে আপনারা আপনাদের বাক স্বাধীনতা পেতেন না। প্রাইভেট ইউনিভার্সিটির টিচারদের বিশেষ করে ববি হাজাদ স্যারকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমার প্রফেসর যিনি ছিলেন ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান খান স্যার ছাড়া যারা নামে বেনামে আমাদেরকে একটা আন্দোলন চলতেও মানুষের সহযোগিতা লাগে। এই আন্দোলনে সবাই রাজপথে আসে নাই, কেউ পানি দিয়ে হেল্প করছেন, কেউ খাবার দিয়ে হেল্প করছেন, কেউ ব্যানার দিয়ে হেল্প করছেন। তাদের সবার ক্রেডিট আছে এখানে, আপনি একাই ক্রেডিট নিতে পারেন না, কোনো একক দল এই আন্দোলনের ক্রেডিট নিতে পারে না। আমাদের সবার ক্রেডিট ছিল। আমার ভাই রক্তে রক্তাক্ত হয়ে মারা গেছেন দুই হাজার তেরো সালে, তারও ক্রেডিট ছিল। আমি শুধু রেহানের বোন না, আমি আমি ফারিয়া একটা ইঞ্জিনিয়ার হয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলকে অনুরোধ করব, দয়া করে একজন আরেকজনের বিপরীতে বিরুদ্ধে কথা বলে আমাদের দেশটাকে বিভক্তির পথে আনবেন না। আমরা আপনাদের বিভক্তি দেখার জন্য রাজপথে ছিলাম না, আমরা বিভক্তি দেখার জন্য রক্ত দেই নাই, আমরা আপনাদের রাজনীতির শিকার হওয়ার জন্য রক্ত দেই নাই। আপনাদের রাজনীতি আপনাদের মধ্যে রাখুন, আমাদের মাঝে আনবেন না। আমাদের ট্যাক্সের টাকায় যে সরকার চলে, সেই সরকার আজ পর্যন্ত কোনো বিচারের কিছু করতে পারেন নাই। আমার ভাইয়ের বিচার এখনো হয় নাই, কবে হবে আমি জানি না, আমি জানি না এটার আপডেট কি। জুলাই শহীদদের বিচার হয় নাই। জুলাই শহীদদের মধ্যে দুজন পরিবারের সাথে আমার পার্সোনালি কানেকশন আছে, যারা সরকার থেকে এখন পর্যন্ত কোনো সহায়তা পায় নাই।
সরকারের এই পক্ষ থেকে কোনো কিছু করার নাই। সরকারের বিরুদ্ধে কথা বলতে আমার কষ্ট হয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অত্যন্ত গুণী মানুষ, আমার বাবার ডিরেক্ট বস ছিলেন এক সময়, কিন্তু আজকে তার বিরুদ্ধেই আমার কথা বলতে হচ্ছে যে উনি চোখে দেখছেন না আমাদের, আমরা তারই পরবর্তী জেনারেশন। সতেরোশো সাতান্ন সাল থেকে আজকে পর্যন্ত বাঙালি মীর জাফরের কাজ বারবার করে এসে, প্লিজ আপনারা মীর জাফরগিরি বন্ধ করেন। তো এরপরে আমি আমার ভাইদের কাছে দিয়ে দিব মাইক। ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার।